যারা স্বামীরা আছেন, আপনার স্ত্রী মৃত্যু হবে জেনেও আপনার সংসারের বাতি জ্বালানোর জন্য সন্তান কনসিভ করেছে, বাচ্চা পেটে নিয়েছে। এইরকম পরিস্থিতিতে একজন স্ত্রীর সবচাইতে বড় শক্তির নাম হচ্ছে তার স্বামী। ব্যস্ততা ছিল, আছে, থাকবে, ব্যবসা চাকরি ছিল, আছে, থাকবে, কিন্তু এই মোমেন্টটা আপনি আর কখনো পাবেন না হয়তোবা। সেজন্য যতটুকু পারবেন স্ত্রীর সেবা করার চেষ্টা করবেন। আপনি বলবেন আমি তো স্বামী, আমি তো বড়, আমি কেন সেবা করব? আরে আপনার নবীর হুকুমে আপনি সেটা করা শুরু করবেন। সুবহানাল্লাহ। আপনার স্ত্রীকে একটু মেন্টালি সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন, মাঝে মধ্যে মাথায় একটু হাত বুলাই দিবেন। আপনি জানেন স্বামী যখন মাথায় একটু হাত বুলাই দিয়ে বলে চিন্তা করিও না, আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে, সেই মুহূর্তে স্ত্রী হাসি মুখে জানটা পর্যন্ত দিয়ে দিতে পারে।